Very good morning to BVA family. আমি সুজাতা, তোমরা দেখছো BVA vlogs. আজকে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করছি আমার বাড়ি থেকে, মানে মায়ের এখান থেকে। বেসিক্যালি আমার বাড়ি বলতে মায়ের এখানটাই বোঝাই, এটা আমার বাড়ি। তো আজকে আমার ব্লগটা স্টার্ট করছি আমার বাড়ি থেকে। কালকে এসছি এখানে আমি। তো কালকেও প্রচুর আড্ডা হয়েছে, কিন্তু কালকে অন্য একটা কারণে আমার ফোনের কিছু প্রবলেমের জন্য আমি কাল ব্লগটা করতে পারিনি। কালকে মানে তাতা, ছোটো মা, বোন সবাই এসেছিলো, রাত্রি 3টে অবধি আড্ডা হয়েছে প্রচুর। তো আজকেও সকাল থেকে আড্ডা হয়েছে। আজকে বেসিক্যালি আমার বাড়ি থেকে মামি, পাপাই, বনান সব ওরা সকালবেলা এসছে। আর আমি যেহেতু বেসিক্যালি বলেছিলাম যে আমি পণ্ডিতের কচুরি, তোমাদের আগের ব্লগটা তো দেখেছি, মিনি ব্লগটা, আমরা বাগবাজারের ওইটা পণ্ডিতের কচুরি খেতে ভীষণ ভালোবাসি। তো সকাল সকাল ওরা উঠছে, ওখান থেকে ওটা নিয়ে এসেছে, অলরেডি বৃষ্টিতে ভিজেও গেছে। তো যাই হোক, আজকে যা যা করবো তোমাদের সবটা শেয়ার করবো, সাথে থেকো। এই যে আমাদের ধানি লঙ্কা এসে গেছে, ভিজে গেছিস তো?
পুরো ভিজে গেছি।
আর পণ্ডিতের কচুরি মানে সকালবেলা উঠে তো তুই গেছিলিস নাকি? না
না না, আসার সময় পণ্ডিতের কচুরি আনতে গিয়ে এমন জোর বৃষ্টি নামলো, পণ্ডিত কচুরির ওখানে দাঁড়িয়ে হাফ ভিজলাম, তারপর অটো আসতে গিয়ে বাড়ি ফিরে গেছি।
এই যে পণ্ডিতের কচুরি মামিরা সব ভিজতে ভিজতে এনেছে। আজ বৃষ্টি মানে সকাল থেকে চলছে। প্রত্যেকে বলছি অসুবিধা নেই। আর এই যে আর এই এসে গেছে আমাদের ব্রেকফাস্ট। আজকে কি রান্না?
আজকে শুক্তো আছে, গুড়ি কচুর তরকারি আর তেল ডিম।
বাহ। আর
আর এটা অ্যাড করে দে যে রান্না করতে গেলে 2 চামচ দুধে, 1 কাপ দুধে 2 চামচ দিয়ে খাবে, খুব এনার্জি নিয়ে রান্না করবে।
সত্যি এটা খেলে এনার্জি বাড়ে।
এটা কি একটু বলে দাও তাহলে। না, আমি কোনো প্রমোশন করছি না, বেসিক্যালি এটা খেয়ে মা উপকার পেয়েছে, তাই মানে এনার্জি বাড়ে, এটা সুগার ফ্রি সেই জন্যই। আর এই যে মামি, আমরা একসাথে হলে বনান, আমাদের অনেক দিন বাদে আড্ডা হচ্ছে, তাই তো? আমাদের বেসিক্যালি একসাথে হলে PNPC হয় আড্ডার থেকে।
বনানকে দেখে মনে হয় যে
উদ্বাস্তু শিবির থেকে এসেছে, ঠিক করে প্রথম কটা কথা ছেড়ে দে না, তোর এমনি হিট হয়ে যাবে।
এই যে ভূত এতক্ষণ এসেছে ওপরে, ভ্লগ হচ্ছে এটা।
কি হাই, কি এক্সপ্রেশন, প্রথমে কে জিজ্ঞেস টিজ্ঞেস করে
হাই।
আর আমি আজকে বললাম যে ডিমের কারিটা আমি আজকে করি, ডিমের কষা। মা তেল ডিম বলছিল না, ডিমের কষা আমি আজকে বানাই, মা সকাল থেকে করছে।
দিদি এটা
তো আমি এখন ডিমের কষা বানাবো। এই যে মিক্সিতে সব দিয়ে ভালো করে পেস্ট করে এখানে ডিমও রেডি করে রাখা, জাস্ট ভাজবো, ভেজে তৈরি করব। আর এই হয়ে গেল হচ্ছে আমার ডিমের কষা রেডি। হ্যাঁ, এতগুলো অ্যাকচুয়ালি না করে অভ্যাস নেই, তাই একটু টাইম লাগলো। আর হয়তো জানি না কিরম খেতে হবে, বাট ট্রাইড my best, জানি না তারপর খেতে কিরম হবে। এই যে মামু একটু আগে এসছে, আসার পর থেকে সমানে মোবাইল নিয়েই বসে থাকছে।
83 ওয়ার্ল্ড কাপ দেখছি।
ও 83 মুভিটা দেখছিস?
ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ, মুভিটা।
খুব ভালো সিনেমা। এই যে
বাড়ি বসেই দেখতে পারতো, এখানে আসার দরকার ছিল না তাহলে।
একটা হচ্ছে তোমার কত অটোর ভাড়া, মানে 20-25 টাকা খরচা করে শুধু 83 দেখতে এসছে। তো এই সবাই আমরা লাঞ্চ করতে বসেছি। মা ফার্স্ট টাইম শুক্তো ট্রাই করেছে, যেটার রিভিউ খুব ভালো, সবাই বলছে ফাটাফাটি হয়েছে খেতে শুক্তো।
দারুণ হয়েছে, দারুণ। আর ডিমটা তো মানে অসাধারণ হয়েছে, মুখ ছেড়ে গেছে একদম।
এইটা পড়ছে
খুব ভালো খেলাম আজকে।
বনান
Sorted lunch, sorted.
আমার কপালে পড়তে যাচ্ছে।
মামি, গুড়ি কচু শুক্তো আর ডিম কেমন?
সবকটাই ভালো হয়েছে, ডিমটা দারুণ।
Food ব্লগারের।
আর মাও আজকে 10 out of 10 first time শুক্তো ট্রাই করেছে, অসাধারণ, সত্যি অসাধারণ খেতে হয়েছে। তো আমাদের হঠাৎ করে আমরা এখন ডিসাইড করলাম যে আমরা ছাদে উঠবো। তো ছাদে উঠে সুন্দর ওয়েদার, মেঘ করে আছে, আর থেকে থেকেই মেঘ, থেকে থেকেই বৃষ্টি, ফাটাফাটি লাগছে। অ্যাকচুয়ালি মানে আগে আমার বাড়ি যখন এটা ছিল তখন যে আশপাশটা যেমন ছিল, এখন এত চেঞ্জ হয়ে গেছে, মানে চারিদিকে ফ্ল্যাট উঠে গেছে। এটা আমার এটাও বাড়িই ছিল আগে, ফ্ল্যাট হয়ে গেছে। আচ্ছা ওই দিকটা দেখা তাড়াতাড়ি। এই দেখো, এই বাচ্চাটা রোজ ছাতে ওঠে আর এরকম কার্নিশ দিয়ে হেঁটে বেড়ায়, আর আমি ভয় পাই ওনা পড়ে না যায়। তারপরে বুঝলাম যে ও একজনদের বাড়ির এবং তারা ছাতে থাকে। কি মিষ্টি,
এই টুনটাই তোমার বন্ধু এসছে,
কি মিষ্টি
আমার বন্ধু লাগলো তোমার ওটা।
ওই তো কি সুন্দর বসে আছে।
আপনার।
তোর গায়ের রঙের সাথে ওর গায়ের রঙ একটু মিল।
আর আমি তো জানি না, আমি না দেখি আলসে দিয়ে হাঁটে, আমি ভাবছি কোনো বিড়াল হয়তো উঠে হাঁটছে, আমি পড়ে না যায়। খুব মিষ্টি। কি নাম গো? রিমি? মিনি। আচ্ছা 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 আচ্ছা। আর এই এসে গেছে আমাদের মোমো। আমার বাড়ির সামনে এখানে খুব ডিলিশিয়াস মোমো বিক্রি হয়, তো সবাই মিলে এখন আমাদের মোমো পার্টি হবে, মোমো আড্ডা হবে। একটা খাওয়া বানান, খেয়ে বল কেমন খেতে।
ভালো খেতে?
আমার তো মামা মাত্রই ভালো লাগে।
সব বেরিয়ে যাচ্ছে। Tata
tata tata.
Tata.
ও আজকে ছুটি ছিল।
তো এতক্ষণ সব আড্ডা ফাড্ডা হলো, এখন বাজে হচ্ছে 8:45। মামি, পাপাই, মামু আর বনান বেরিয়ে যাচ্ছে। আমি আজকে এখানে থাকবো, আমি কাল সকাল সকাল চলে যাবো, কারণ আকাশ ওর বাড়িতে গিয়েই আছে। আমি আজকে এখানে থাকবো, কাল ও অফিস থেকে ফিরবে, বাট আমি কাল সকালে চলে যাবো, কারণ পরশু থেকে আমার আবার রিহার্সাল। তো এখন মামুরা বেরোচ্ছে, ওদেরকে বাই বলছি, আবার হয়তো দেখা হবে কদিন পরে। এখন আমি আর মা শুয়ে শুয়ে গান শুনছি, আর কি সুন্দর কি অপূর্ব লাগছে আকাশটা দেখো। যেহেতু আমি ফোন থেকে এখন ব্লগটা বানাচ্ছি, তোমরা হয়তো একটু মানে কোয়ালিটির জন্য একটু অসুবিধা হতে পারে, বাট মানে ভীষণ সুন্দর লাগছে আকাশটা, অসাধারণ লাগছে দেখতে। আমি বেসিক্যালি লুচি আর মাংস খেতে খুব ভালোবাসি। তো আর যে কোনো স্পেশাল অকেশনে মানে আমার জন্মদিন বা এরকম কিছুতে মা সবসময় লুচি আর মাংস করে। তো মা চিকেন বানিয়েছিলাম, বললাম মা একটু লুচি করো না, ও খুব ইচ্ছা করছে লুচি খেতে, মানে লুচি আর মাংস খেতে বেসিক্যালি। তো মা আজকে লুচি আর চিকেন রাত্রে ডিনার। এই গরম গরম লুচি আর এই হচ্ছে কষা চিকেন আজকে ডিনার। এসে গেছে আমার লুচি আর চিকেন। চিকেনটা বাবা বললো নাকি খুব ভালো বানিয়েছে মা। আর মা এত সফট বানায় না লুচি, দু আঙ্গুলে ছিঁড়ে আসে পুরো, ফাটাফাটি খেতে হয়েছে, ভীষণ ভালো লাগছে। অনেকদিন বাদে ফাটাফাট খেয়ে নি। তো এখন বাজে হলো রাত 12:45। এই খাওয়া দাওয়া করলাম, করে একটু ফোন ঘাঁটলাম। এবার আমি যাচ্ছি শুতে, কালকে তো বাড়ি ফেরার রয়েছে। তো আজকে সারাদিন যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ফটাফট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের জন্য টাটা, গুড নাইট।